আপনার যদি ইন্টারনেট কানেকশন থাকে আর সেই ইন্টারনেট কানেকশন যদি এই আইপি ক্যামেরাতে সেট আপ দিয়ে থাকেন, তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন বা ল্যাপটপ আপনি এই ক্যামেরার যে ভিউ বা ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজটা আপনি কিন্তু দেখতে পারবেন সেই জায়গা থেকেই। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ক্যামেরা, এটা হচ্ছে স্মার্ট আইপি ক্যামেরা। এই ক্যামেরাটির মডেল হচ্ছে Imou Ranger two. এই ক্যামেরাটির রেজলিউশন হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেলের আইপি ক্যামেরা। এই ক্যামেরাটি হচ্ছে আপনার আপনার বাসা বাড়ি গিয়ে সেফটি রাখার জন্য এই ক্যামেরাটি সেট করতে পারেন এবং আপনার ছোট দোকান আছে, দোকানের জন্য এই ক্যামেরাটি হচ্ছে পারফেক্ট। এই ক্যামেরাটির কিছু কিছু সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমি বলি। এই ক্যামেরাটি যদি আপনি কেনেন বা ব্যবহার করেন, এই ক্যামেরাটির মূল যে অপশন সেটা হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন। এটি হচ্ছে একটা ইনডোর স্মার্ট আইপি ক্যামেরা। এই ক্যামেরার কি কি অপশন আছে সেই অপশনগুলো আমি বলি। এই ক্যামেরার যে অপশন সেটা হচ্ছে আপনার টু ওয়ে টক, আপনি কথা বলতে পারবেন, কথাও শুনতে পারবেন এবং থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, মানে আপনি দেখতে পারবেন থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে। এবং এর সাথে হচ্ছে আপনার স্মার্ট ট্র্যাকিং যে অপশন, সেই স্মার্ট ট্র্যাকিং অপশনটা আছে। প্লাস হচ্ছে আপনার নাইট ভিশন, দেখা যাচ্ছে আপনার দোকানে বা বাসায় কোনো লাইট নাই, অন্ধকার, সেই জায়গা থেকে আপনি কিন্তু লাইট ভিশনের মাধ্যমে বা এই যে লাইট ভিশন অপশনটা আছে সেই লাইট ভিশনটা কাজটাই হচ্ছে আপনার আলোকিত করা এবং আপনার যে অন্ধকার যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু আপনার আপনার ফুটেজটা ভালো উঠবে এবং দেখা যাবে ভালো একটা ভিউ আসবে। সেটা হচ্ছে আপনার লাইট ভিশনের কাজ মূলত। এরপরে আছে আপনার মোশন ডিটেকশন। এই মোশন ডিটেকশনটা কাজ করে হচ্ছে আপনার যখন এই ক্যাম এই ক্যামেরাটির সামনে কোনো ব্যক্তি যাবে তখন এই ক্যামেরাটি অটো ট্র্যাকিং করবে, তাকে ট্র্যাক করবে। এটা হচ্ছে কাজ মোশন ডিটেকশনের। এরপরে আছে আপনার হিউম্যান ডিটেকশন, কোনো ব্যক্তি বা যদি ক্যামেরার সামনে যায় সেখানে এই ক্যামেরাটি হচ্ছে ডিটেক্ট করবে, মানে ট্র্যাক করবে। এরপরে যেটা হচ্ছে অ্যালার্ম জোন আছে। এরপরে হচ্ছে আপনার অ্যালার্ম হচ্ছে শিডিউল আছে, আপনি শিডিউল রাখতে পারবেন। এরপরে হচ্ছে সাউন্ড ডিটেকশন আছে, মানে অসংখ্য অপশন আছে এই ক্যামেরার মধ্যে যা অন্যান্য ক্যামেরার মধ্যে থাকে না। আর এরপরে হচ্ছে আপনার ডিজিটাল জুম, যেটা আপনি জুমের মাধ্যমে আপনি আপনার যে স্পেসিফিক যে জায়গা সেই জায়গাটাকে আপনি দেখতে পারবেন। আর এরপরে হচ্ছে আপনার মেমোরির যে স্লট সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার, আপনি সর্বোচ্চ দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনি মেমোরি সেট করতে পারবেন এই ক্যামেরার মধ্যে। তো এই ক্যামেরাটি আসলে আমরা অফিসে সেট করতে পারবো, আমরা বাসায় সেট করতে পারবো এবং আমাদের যদি দোকান ছোট দোকান থাকে তাহলে আমরা এই ক্যামেরাটি সেট করতে পারবো এবং সুবিধাও আছে অনেক, যেটা আমি প্রথমেই বললাম। চলুন তাহলে আমরা দেখি এই ক্যামেরার মধ্যে কি কি আছে এবং এই যে ক্যামেরাটি, এই ক্যামেরাটির কালার টাইপ কীরকম এবং তার বিল কোয়ালিটি, বিল কোয়ালিটিটা দেখি এবং তার সাথে আমরা কি কি পাচ্ছি সেই বিষয়টা আমরা এখন দেখবো। চলুন তাহলে আমরা এই প্রোডাক্টটি এখন আনবক্সিং করি, ঠিক আছে? তো আমি দেখি তো এটার মধ্যে কি আছে। ওয়াও, কোনো কিছুই নাই, জাস্ট ফর্মালিটি মেনটেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের আইপি ক্যামেরা। এটা হচ্ছে অবশ্যই এটা হচ্ছে ইনডোর, এটা আউটডোর ক্যামেরা কিন্তু না। এবং এটার রেজলিউশন হচ্ছে, প্রথমে বলে দিচ্ছি যে থ্রি মেগাপিক্সেলের রেজলিউশন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এক পাশে আপনার হচ্ছে ল্যান্ড পোর্ট, আপনি কিন্তু ডাইরেক্ট ল্যান্ড কেবলের মাধ্যমে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন এবং ওয়্যারলেসের মাধ্যমে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। আর দুটো অপশনে আছে যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনার এই যে দেখেন এখানে চার্জারের যে পিন, চার্জার পিন দেওয়া আছে। আর এটা কিন্তু এটার যে অ্যাডাপ্টারটা আছে, এই অ্যাডাপ্টারটা যদি আপনার নষ্ট হয়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে আপনার যে হাতে থাকা স্মার্টফোনের যে অ্যাডাপ্টার, হ্যাঁ, সেই অ্যাডাপ্টার দিয়ে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো কোনো সমস্যা হয় না ফাইভ ভোল্টের যেহেতু। এরপরে আসি হচ্ছে আমরা দেখি এই অ্যাডাপ্টার কী দিচ্ছে। এখানে দেখেন, এখানে হচ্ছে ম্যানুয়াল গাইড, কীভাবে আপনি ইনস্টলেশন করবেন, কীভাবে তা এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে এই কাগজে। আর এই পাশে দেখি আমাদের হচ্ছে এই যে অ্যাডাপ্টার, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা এটা হচ্ছে একটা মোবাইল চার্জার। এই এই অ্যাডাপ্টারটা হচ্ছে আপনার হচ্ছে ফাইভ ভোল্টে দেখতে পাচ্ছেন। আর এই পাশে আমরা দেখি, তো দেখেন যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু কেবল দেওয়া আছে, U S B cable type B, type বির যে ইউএসবি কেবলটা দেখতে হচ্ছে আপনার হোয়াইট। দেখেন আমি আমরা দেখাচ্ছি একবার ল। তো দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটি, এই ক্যামেরাটি হচ্ছে পিওর হোয়াইট। আপনি এটা এভাবেও সেট করতে পারবেন ওয়ালে, আপনি আবার এভাবেও সেট করতে পারেন, আবার আপনি এভাবে ওয়ালেও সেট করতে পারেন, ঠিক আছে।
মেমোরি চেম্বারটা কই আছে ওটা দেখাবেন,
আর এখানে আমি মেমোরি চেম্বারটা দেখাই আপনাদের। এখানে দেখেন একটা, এখানে দেখেন দেখতে পাচ্ছেন আপনারা এখানে মেমোরি স্লট একটা আছে, আর এখানে রিসেট, ঠিক আছে।
সোজা করে দেখান তাহলে।
দেখতে পাচ্ছেন আপনারা এই যে রিসেট, এই যে রিসেট, রিসেট বাটন আছে, ইজিতে আপনি রিসেট করতে পারবেন। কোনো সমস্যা হলে মনে করেন যে নাইন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি রিসেট করে দেবেন, আবার আপনি কানেক্ট করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। রিসেট বাটন দেওয়া আছে অলরেডি। আর এখানে আপনার এই যে মেমোরিটা, মেমোরিটা আপনার দেখতে পাচ্ছেন আপনার স্লটটা সর্বোচ্চ যেটা হচ্ছে আপনার দুইশো ছাপান্ন জিবি করবে এই ক্যামেরাটা। তো আসলে এই ক্যামেরাটির পারফরমেন্স খুবই ভালো। তবে এই ক্যামেরাটির প্রাইস, বর্তমান প্রাইস বলতেছি আমি, এই ক্যামেরাটির প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে Pirganj electronics and computer accessories. এখান থেকে আপনারা এই প্রোডাক্টটা যদি আপনি ক্রয় করেন তাহলে আপনারা বাইশশো টাকায় এই ক্যামেরাটি পেয়ে যাবেন, তার সাথে এক বছর হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি। আর আপনাকে Pirganj electronics and computer accessories যে শপ দেখতে পাচ্ছেন আমাদের এই শপ, এই শপে আপনি যদি নেন তাহলে আপনি অনলাইনে আপনি ভার্চুয়ালি আপনি সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে। কোনো সমস্যা হলে আপনি সাপোর্ট নিতে পারবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে সাপোর্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সাপোর্ট নিতে পারবেন। এবং এই যে ক্যামেরাটি, এই ক্যামেরাটি আপনি কিভাবে আপনার ফোনে সেট আপ করবেন, ঠিক আছে, কিভাবে আপনি সেট আপ করবেন, কিভাবে আপনি কন্ট্রোল করবেন, তার ভিডিও আমি শীঘ্রই নিয়ে আসতেছি। এরপরে আপনারা এই ভিডিওটি পাবেন, কিভাবে ইনস্টলেশন করবেন, কিভাবে আপনি কন্ট্রোল করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এই ভিডিওটি শেষ করলাম।